কি পারলি রে যুবক? নিজের স্ত্রীর কথা শুনিয়া যুবক তার মার শরীরে আঘাত শুরু করলেন, বড় একটা লাঠি দিয়ে আঘাত শুরু করলো। কলিজার পেটে ধারণ করেছে দশ মাস, দশ মাস পেটে ধারণ করার পরে বড় একটা লাঠি দিয়ে মাকে ফিডায়। মা লাঠির নিচ থেকে বলে, বাবা রে বাবা, আর আমার মারিস না বাবা, আর আমার মারিস না। মার নিজের সন্তান হইয়া মাকে কিভাবে ফিরায়, মাকে ফিরাইতে ফিরাইতে দাদারা আল্লাহর রহমত ওই যুবকের ঘরে একটা সন্তান হয়েছে, ছেলে হয়েছেন ছেলে। এবার দেখেন গো, মা শরীরে মাটি অবস্থায় ঘরের মধ্যে কপাট দিয়া এই চাদর একটা গায়ে দিয়া কান্না করতে আল্লাহর কাছে বলে, আল্লাহ ওগো দয়ার মালিক, আমার সন্তান হইয়া আমাকে কিভাবে পিটাইল রে আল্লাহ। এ মহামারে যুবক, অর্থবান চালাকের যুবক ভাইদেরকে বলে, আর জীবনে মা বাবার সঙ্গে বেয়াদবি যেন হয় না, মা বাবার সঙ্গে যেন বেয়াদবি আচরণ হয় না, চোখ রাঙাইয়া জীবনে যেন কথা বলো না, আল্লাহ নিষেধ করেছেন। চোখ রাঙাইয়া কথা বলা আল্লাহ নিষেধ করেছেন, এবং মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলা আমার আল্লাহ নিষেধ করেছেন। দাদারা, আমি রফিকুল আগার দুইটা পা জড়ায়া ধরে বলে তাই মা বাবাকে জীবনে কষ্ট দিল, আজকে মাকে কষ্ট দিয়ে ইঞ্জিনিয়ার হতে পারে, মাকে কষ্ট দিয়ে আজকে ডাক্তার হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে আজকে দেখেন আলিম হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে ঠিকাদার হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে বিজনেসম্যান হতে পারে নাই, মাকে কষ্ট দিয়ে দাদা বড় হতে পারে নাই। কিন্তু মা দরদে কান্না করতেছেন গড়ে কান্দে আল্লাহর কাছে বলে, দয়ার আল্লাহ, দয়ার মালিক, আমার সন্তান আমাকে ফিরাইল আল্লাহ, এর বিচার কার কাছে দিব আল্লাহ? আমার সন্তানের ঘরে একটা ছেলে দিছো, ওইটার মাধ্যমে আল্লাহ তুমি তাকে বুঝাইয়া দাও। গভীর রাতে যখন বাড়িতে ঢুকিয়া বিবিরে বলল, বিবিরে ঘরের দরজা খুলিয়া দাও। বিবি ঘরের দরজা খোলাই ছিল, বিবি বলে প্রবেশ কর। রাত্রের সাড়ে বারোটা মতান্তর একটা মতান্তরে যুবক ঘরের মধ্যে ঢুকার লগে লগে রে যুবকের বিবি তাকায় দেখে তার শিশু সন্তানটাকে একবার কান্দে ওঠায়, আবার বুকে নাই চমকায়, আবার মাথায় উঠায়, আবার জড়ায়া ধরে।
এক পা ঘরের মধ্যে দিল। যুবক একটা পা ঘরের মধ্যে দিয়েছে, আর একটা পা বাকিরা এক পা ঘরের মধ্যে।
যুবক লক্ষ্য করলেন, মনে পড়ে গেল, দয়া আমার সন্তান কি আমার বিবি একবার যুবক একবার মাথায় উঠায় আনলে। আমি ছোটবেলায় তো আমার মা এইভাবে আমাকে মানুষ করতো, চুমু খাই
এইভাবেই তুই আমাকে আদর করতো। যুবক আর ঘরের ভেতরে যায় না। জিজ্ঞেস করলেন, বিবি রে প্রাণের বিবি, অ প্রাণের বিবি,
তুমি কি এখনো
ঘুমাইতে পারো না? বলছে,
সন্তানের জন্য ঘুমাইতে পারি নাই, খাইতেও পারি নাই, সন্তান ঘুমাইতে দেয় না, খাইতেও দেয় না। এবার যুবক রে মনে মনে বলে রে বিবি, আমার মাকে ফিরাইয়া ঘরে রাখছি, আমার মা আমাকেও তো এইভাবে আদর করো।
নিজের ঘরের ভিতরে যাওয়ানোর আগে রে মায়ের ঘরের দরজার কাছে ডাক দিয়ে বলে, মা, ও মা, মা ডাক দিয়ে বলে,
শুনতে আর ঘরের ভিতরে বেড়াইস,
এবারে যা, ঘরের দরজা খুলতে হবে। সন্তান বলে, যুবক বলে, মা আর তোমাকে ফেরাবো না, মারবো না, একটা বারের জন্য ঘরের দরজাটা খুলে দাও। মা বলছে, না বেড়া না,
ঘরের দরজায় আমি খুলে দিতাম না রে বাবা, ঘরের দরজা খুলে দেয় রে যুবক দূরাইয়া মায়ের দুইটা পা জড়াইয়া ধরে কান্না করে এলো।
মা
জীবনে যত অপরাধ করছে, ও মা, যত অপরাধ করছে মা, তুমি যদি মাফ না করো, আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিবে।
মা তুমি মাফ করে দাও। মা দেখেন, মা কেমন যুবক, মা বাবা কেমন, যতই অপরাধ করে না কেন, যতই ভুল করুক না কেন রে, ওই মা বাবার কাছে গিয়ে যদি একটা ডাক দিতে পারে, মা,
আমি এই জীবনে দেখছি রে দাদা, পাঁচ বছর হয়ে গেছে যুবক তার মাকে মা বলে। প্রত্যেকটা রাত মা গভীর রাত কান্না করে, আল্লাহ
কান্না করে। স্বামী জিগায়, বিবি তুমি কান্দ কেন?
এবার বিবি বলে, স্বামী বুঝাইতে পারবো না, আমার সন্তান আমাকে পাঁচ বছর হয় একটা মা বলে ডাক দেয় না।
স্বামী বলে বিবিরে রাগ করিও না, মা বলে ডাক দিয়ে দেবে।
এবার বিবি বলে স্বামী গো, কত মধু, তোমাকে কি দিয়ে বুঝাবো স্বামী গো, আমার সন্তান একটা
মা ডাকে যে মা ডাক শোনার জন্য আমি মা বলে ভাত খাইতে পারি না, আমি মা ঘুমাইতে পারে না, কোন সময় যেন আমার সন্তান একটা মা
বলে ডাক দিই। হে মোহমারি পাতার, এই অর্থ বছরের মানুষ, হে যুবক, আমি রফিক গুনাহগার,
দুইটা পা জড়ায়া ধরে বলে যায়, মা বাবাকে কষ্ট দিও না,
মা বাবাকে যদি ভুল করে থাকো রে ভাই, এই রাত্রিবেলা দাদা বাড়িতে যায় মা বাবার পা দুইটা ধরে, বাবার গালা ধর, বলো বাবা,
ও আব্বা জীবনে যত ভুল
করছি আব্বা,
ও মা যত ভুল করছি ক্ষমা করে দিও। দেখবেন মা বাবা সব ক্ষমা করে দিবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবাকে ইহসান করা শেখা লাগবে, মা বাবাকে সম্মান করা শেখা লাগবে। ওই মা বাবা যদি বদদোয়া করে, আল্লাহর নবী বলেন যে আমা জান্নাতু কামা নারুক, যদি মা বাবা হলো জান্নাত, মা বাবা হলো জাহান্নাম। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে দেয়, ওই সন্তান জান্নাতে যেতে পারবে। মা বাবা যদি বলে আল্লাহ আমার সন্তান তেজরু বুদ্রু করে দিলাম, ওই সন্তান জীবনেও জান্নাতে যেতে পারবে না। ঠিক না বে ঠিক? আরে ভাই, ওই মা বাবার আর আপনাদেরকে বেশি কষ্ট দেব না ভাই। এবার চলে আসুন, এমন একজন দামি নবী পাইলাম, এমন একজন দামি নবীর উম্মত আমি আপনি হইলাম। কেমন নবী পাইছি দাদারা? এমন দামি নবী পাইলাম, নবীর মাধ্যমে কোরআন পাইলাম, নবীর মাধ্যমে সুন্নাত পাইলাম, নবীর মাধ্যমে আমরা আমলগুলি পাইলাম। এ মুসলমান ভাইয়েরা দাদারা গো, এবং নবীর মাধ্যমে আমরা যা কিছু পাইছি না কেন, আল্লাহর নবী বলেন তোমার বিবি বাল বাচ্চা চাইতে যদি আমি রসুলকে বেশি মহব্বত না করো, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারো নাই, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারো নাই। আল্লাহর নবীর একজন সাহাবা দাঁড়ায়া দাঁড়ায়া
নবীর দিকে লক্ষ্য করে সুখের পানি
ছেড়ে ছেড়ে কান্দার বলে, ওহ মায়ার নবী
গো, মায়ার নবী শোনালো, ও নবী গো,
কিয়ামতের ময়দানে নবী আপনাকে যদি আমরা খুঁজে খুঁজে না পাই, নবী বললেন চাওয়ার খুঁজিয়া পাবা, খুঁজিয়া পাবা, তোমরাদেরকে আমি নবী তোমাদেরকে খোঁজ করব। এরা মুসলমান দাদার, এইবার কেমন নবীর উম্মত আমরা হইলাম, এমন দামি নবী আমি আপনি পাইলাম, এমন দামি নবীর উম্মত হইলাম। দামি নবীর উম্মত হওয়ার পরে নবীকে চিনলাম না, গাছে চিনল নবীজিকে, মাছে চিনল, হরিণী চিনল, পশু পঙ্খী নবীর চিনল, মানুষ হইয়া নবীকে চিনলাম দয়াল নবী প্রেমের সবি আর আসবে না জগতে। বলেন দয়াল নবী প্রেমের সবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিলে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের সবি আর আসবে না জগতে। ঠিক কিনা বলেন? সেই নবীর উম্মত আমি আপনি। এবার দাদারা, এমন দামি নবী পাইলাম, এমন দামি নবী পাইলাম, এমন উসমানের নবী পাইলাম, নবী দামি পাইছি, ওই দামি নবীর উম্মত আমার আর দামি কতক্ষণ জোরে কন সুবহানাল্লাহ। নবী যদি দামি হয় উম্মতও দামি হতে হবে, কথা কন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাইরা দাদারা, আমি আপনাদেরকে কষ্ট দেব না, আপনাদেরকে আমি বেশি সময় কষ্ট দেব না রে মুসলমান। এবার লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী, এ মুসলমান, যে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, আপনাদের মহামারী এই জামে মসজিদটা আছে, মহামারী মসজিদ আছে, এই মসজিদ তামাম পৃথিবীর জমিনে যত মসজিদ আছে, এবার বলেন বলেন আমার।